বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মঙ্গলবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আজকে হাটবার নয়, তবুও কালকেও দুপুর পর থেকে বিক্রি হয়েছে, অনেক কলাই গিয়েছে, কালকেও দেখেছি। আজকেও অনেক কলাই আসছে, আজকে সারাদিনই বিক্রি হবে। আসলে অনেকেই ভুলবশত কলাগুলা আপনারা বৃহস্পতিবারে নিয়ে আসেন বা শুক্রবারের সকালে নিয়ে আসেন, সোমবারের সকালে নিয়ে আসেন। আসলে এইভাবে না আসে, আপনার শুক্রবার আসবেন নামাজের পর, সোমবারেও আসবেন 12টার পর, তাহলেই আপনাদের কলা বিক্রি করে যেতে পারবেন। যাই হোক, আমি আজকে দেখাবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে কলা। আশা করি সকলের সাথেই থাকবেন। এই কলাগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কয় পিস কলা আনছেন?
21টা।
21 গাড়া। এর দাম কেমন আজকে?
দাম মোটামুটি
কিরকম বলতেছে?
250, 300, 400 এরকম।
মানে 300 থেকে 400 টাকা সর্বোচ্চ দাম। কয় হালি কলা হতে পারে?
হ্যাঁ,
কয় হালি করে কলা হইতে পারে?
হালি নাকি?
হ্যাঁ, হালি। আপনার 30 হালি পন বোঝেন?
হ্যাঁ, মানে ওরকমই 30-40 হালি এরকম।
হ্যাঁ, 40 হবে, 40 হবে না, হয়তো কম হবে আর কি।
ওই তো ওরকম কাছাকাছি, টান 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 টান।
মানে সর্বোচ্চ 400 টাকা বলছে আর কি। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে দেখি আরো অনেক কলাই আসছে বাজারে, অনেক কৃষকই আসছে। দাম বলছেন তা ওই কিরকম কে আনছে? অরিজিনালি কৃষক। আমি দেখি কত বলছেন?
400 কলা দিব এটা।
400? 400 হবে না হয়তো। আজকে কলার দাম একটু বেশি, আমরা দেখেছি যে কালকে থেকেই জেনেছি কলার দাম অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
এটা কিরকম দামে নিলেন?
330।
330 টাকা। আজকে কলার দাম একটু বেশি না কম? কম না, অনেকটাই কম। গত বাজার 400 বিক্রি করছিলেন, আজকে 350 টাকা। তাহলে তো দেখা যায় কমতেই আছে দিনের দিন। হ্যাঁ, কয় হালি করে কলা হতে পারে আবার?
30 আলি আছে।
30 হালি হবে, মানে 1.5 পন, 1.5 পন। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর অনেক কলাই রয়েছে বাজারে, কৃষকের হাতে আছে কলাগুলো আজকে দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয় গাড়া কলা আনছেন?
16টা।
16টা। কিরকম দাম বলতেছে? আপনার বাগানে কলা?
500, 550।
500, 550। আপনার বাগানের কলা তো নাকি বাজার কিনছেন?
না, ওটা বাগানে কিনা।
কিনা। এই যে আপনারা এই বাজারে যে যে কলাগুলো বিক্রি করেন, আপনাদের দালালি দিতে হয়?
দালাল হয়তো কাচ্চা দেখা গেল কিছু নেয়,
কিছু নেই। আর যদি ব্যাপারীরা নেয় সরাসরি?
সরাসরি লাগে না,
লাগে না। যদি দালালরা নেয় তাহলে দিতে হয়। কত করে দিতে হয়?
এই 5-10 টাকা নেয়।
5-10 টাকা দিতে হয়, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এইদিকে অনেক কলাই রয়েছে আজকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কে আনছে কলাগুলা? কে আনছে? কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কিরকম দাম কেমন আজকে?
দাম তো আজকে অনেক কম।
কিরকম?
450 কয়।
450। গত বাজারে কিরকম দাম বিক্রি করছেন?
650 টাকা বেচছিলাম।
600, আজকে
450।
450। এটা কি আপনার বাগানের কলা নাকি বাজারে কিনা?
বা এটা বাগানে কিনা।
বাগানে কিনা। বাগানে কিনলেই ভালো বাজারে কেনার চাইতে। আসলে এটা কি আপনাদের লস হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, লস হয়েছে।
তাতে কিরকম দামে কিনছিলেন আগে এটা?
এটা আছে আপনার 550 টাকা কিনা।
550 টাকা কিনে, তাহলে তো অনেকটাই লস হবে। গাড়ি ভাড়াও তো আছে, তাই না? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। আঙ্কেল, কি খবর, অবস্থা কি অবস্থা আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আপনাকে দোয়ার আশীর্বাদে।
তাতে যাক, এই যে কলাগুলা আপনি এর আগে যে আপনার নাম্বার দিয়েছিলাম, আপনার সাথে কথা হয়েছিল যে আপনি কলা কিনে দিলে কোনো পার্টির কাছ থেকে কিনে দিলে আপনি যদি কৃষকের কাছ থেকে কোনো রকম টাকা খাবেন না, আপনি একটা প্রতিশ্রুতিবদ্ধ আপনি, কিন্তু যদি খান তাহলে এটা কিন্তু আপনার সম্পূর্ণই হারাম হবে, তাই না? তাতে আপনি এই যে নাম্বার দিয়েছিলাম, আপনি কিরকম সাড়া পাইছেন, কিরকম মাল কিনে দিতে পারতেছেন?
না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালাই কিনা দিতে পারতেছি। হ্যাঁ, লোকজন যোগাযোগ করতেছে বা আসতেছে, মাল কিনাও দিতেছি।
হ্যাঁ, আসতেছে।
হ্যাঁ, না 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 না।
কৃষকের কাছে তো খান না নাকি? যাই হোক, কৃষকের কাছে খান নাই এখনো। না, আমি গেছে বাজার গেছে সপ্তাহ প্রমাণ পাইছি যে আসলে আপনার চিটাঙ্গের যে পার্টি সে বলেছে, আসলে আমি তা কাউকে শিখে ভিডিও করি না। তাতে যে আপনি আজকেও কলা কিনতে পারছেন কিনা?
হ্যাঁ, আজকে কলা কিনতে পারছি।
কিনতে পারছেন।
হ্যাঁ,
আজকে দাম কেমন? মানে অনেক বেশিরভাগ মানুষই তো মিথ্যা কথা বলে, কারণ মিথ্যা বলাটা তো পাপ।
আজকে অন্য হাটের চাইতে 20-50 টাকা গাড়াতে কম।
20-50 টাকা কম। তাতে আজকে কোন জায়গার পার্টির মাল কিনছেন?
আজকে মাল কিনলাম, সিলেটের মাল কিনলাম, নোয়াখালীর মাল কিনলাম।
নোয়াখালী। কালকেও তো নোয়াখালীর মাল কিনছেন নাকি?
হ্যাঁ, কালকেও কিনছি।
আরো যদি কেউ চায় কিনা দিতে পারবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই কিনে দেওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01388
0138 25 000 12, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
25 000 12। অবশ্যই পাওয়া যাবে।
যাই হোক, ধন্যবাদ আঙ্কেলকে। আমি দেখি যে আরও আজকে দেখা যাচ্ছে যে অনেক কৃষকই হাতেই কলাগুলা রয়েছে।
আজকেও কিন্তু আমি সবরি কলার বাগানে বাজারে যেতে পারবো না, মনে হচ্ছে যে অসংখ্য রংসাগর কলা আজকে বাজারে আসছে। এই কলাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কতগুলা কলা আনছেন আজকে?
56টা।
56টা। দাম কেমন আজকে?
মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। তাতে অন্য অন্য বাজারের তুলনায় কম না বেশি?
আজকে একটু কম,
একটু কম। এই যে কলাগুলা কিরকম দাম বলতেছে?
260, 250,
260, 50। এর আগের বাজারে কিরকম দাম বিক্রি করছেন?
320, 300 এরকম।
তাহলে আজকে 20-50 টাকা কম, তাই না, অন্য অন্য দিনের তুলনায়? আজকে কলা বেশি আসছে নাকি?
না না, ব্যাপারই কম।
ব্যাপারই কম। আর শীতের কারণেও তো কলা অনেক কম খাইতেছে, তাই না? যাই হোক, ধন্যবাদ। আমরা সবরির বাজারে চলে যাব, দেখি এর আগে ঘুরে আসবো আমরা একটু গারোর বাজার থেকে, দেখি গারো বাজার কি অবস্থাটা জেনে নেই। বল, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ রাখছে ভালো, আল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনাদের বাজারের নামটা বলেন।
গারো বাজার, টাঙ্গাইল গারো বাজার,
গারোর বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাইল থানা নাকি?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাইল থানা।
আজকে তো মঙ্গলবার, তাই না?
মঙ্গলবার,
আপনাদের বাজার তো রবিবার, বুধবার, আবার মঙ্গলবারেও হয় নাকি?
মঙ্গলবার, বুধবার, শনিবার, রবিবার।
শনিবার, রবিবার। অল্প সময় আমাকে কয়েকটা কথার উত্তর দিবেন। আমি এর আগে অনেক ব্যাপারীর কাছ থেকে জেনেছি, কেউ বলেছে খাজনা 2 টাকা, কেউ বলে 1 টাকা, লেবার কেউ বলে 5 টাকা, কেউ বলে 4 টাকা।
না না,
যেহেতু আপনি এই বাজারের সভাপতি, তাই না? কতদিন ধরে আছেন আপনি সভাপতি?
মোটামুটি কলা বাজার ওই 2 বছরের কাছাকাছি চলে আর কি, 1 বছর পার হয়ে গেছে আর কি, রানিং 2 বছর চলছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আমার উত্তরটা দিবেন।
খাজনাটা হইলো আপনার ছোট এস্টো গাড়ি আছে 200 টাকা, মাহিন্দ্র হইলো 300 টাকা, জ্যাক গাড়ি 400 টাকা।
400 টাকা,
যতটি বলুক 500 বলুক, 400 বলুক, 300, মানে ওটার মধ্যে 600 বলো সমস্যা নেই, 400 টাকা না।
সমস্যা নেই। আপনাদের বাজারে লেবার লেবার 4 টাকা, আর খাজনা তো বললেনই।
লেবার 4 টাকা। হ্যাঁ, খাজনা তো
আর আপনাদের বাজারে দালাল বা ফৈরা আছে কিনা?
এরকম ধরনেরই নাই আর কি, দালাল ফিরে নাই।
যদি থাকে তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
তাদের ব্যাপারে অন্য ব্যবস্থা নেওয়া আছে। আর ওই দালাল কার আগাইতে একজনের 200-500 টাকা নেবে, এরকম কোনো আগের বাজার কোনো নিয়ম নাই, নেই।
লোক নেই। আচ্ছা, যদি অনেকেই আপনার সহযোগিতা চাইতে পারে, আপনি যেহেতু বাজারের সভাপতি, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 01721 360 294।
01721 360 294, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ, মোহাম্মদ সাইদুল ইসলাম।
মোহাম্মদ সাইদুল ইসলাম ভাই। যাই হোক, ধন্যবাদ সভাপতি সাহেবকে। আমি যাই হোক, সকলকেই ধন্যবাদ ধৈর্যের জন্য, সকলেই সাথেই ছিলেন। আমি সবজির বাজারটা দেখাবো। আজকে সবজি কলা অনেকটাই কম, দাম মনে হচ্ছে যে অনেকটাই বেশি হতে পারে। এই কলাগুলা ভাইজান নিছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কোথেকে আসছেন আপনি?
আমি
কাপাসিয়া থেকে। এই কলাগুলো আজকে কিরকম দামে কিনছেন?
আজ দাম বেশি,
আজকে দাম বেশি, কলা কম, আজকে সবজির দাম বেশি। তাতে কিরকম দাম আজকে, কিরকম দামে কিনছেন?
550 টাকা।
550 টাকা। এটা তো কয় হেল করে কলা হবে? কলায় তো গণায় অনেকটাই কম। এভারেজ কয় হেল করে হতে পারে?
কত 17 টাকা লইব।
17-18 এরকম। দাম 550। দাম অনেকটাই আজকে বেশি দেখা যাচ্ছে যে সবজি বিক্রি হয়ে গেছে বলা যায় যে অনেকটাই কম সবজি কলা। তবুও আমরা দেখাচ্ছি। এটা কি ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা ভাই আছে বলো।
আজকে বাজার কেমন?
বাজারে ডেমোনাস চড়াও না, মধ্যম আর কি।
আচ্ছা, এই কলাগুলো আজকে কিরকম দাম বলতেছে?
এই কলা 200 টাকা দাম কয়।
200 টাকা। আজকে কলা অনেকটাই কম নাকি?
কম, বাজারও ব্যাপারই নেই, ব্যাপারই কম।
<laughs> ব্যাপারীও কম, ব্যাপারীও কম।
দেশের পরিস্থিতির কারণে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দেশে যে গন্ডগোল, এই জন্য ব্যাপারী আনা কোনো আনা গরিবের হকারে কলা নিয়ে ব্যবসা দেয় না, না না তুলে দেয়, চাতা চায়, এই জন্য এই করে না কলা ব্যবসা করে না হয় না, মানে গাড়া বেচতে 100-150 টাকা কমে গেছে আর কি।
বিক্রি করতে পারে না, নানান সমস্যার মধ্যে। হুম হুম, আসে না, এই জন্যই সমস্যা কমে গেছে। এই যাই হোক, ধন্যবাদ।
এই অবস্থা।
হয়তো শীত নির্বাচনের বছর এরকম গন্ডগোল হবে, কৃষকের দুর্ভিক্ষ।
হ্যাঁ, দেশে তো গন্ডগোল না, পুরা গন্ডগোল। কৃষকের সার হলে 2500 টাকা বস্তা, কলা নেয় না, হ্যাঁ আন্ডারে কলা দাম থাকার কথা, এটা 500 কয় 200, এটা সুদায়।
500 টাকা 200। আর খাবে কে? এটা 500 টাকা হইলে আবার খাবে কে? ইনকাম তো থাকতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানুষের পকেট টাকা নাই, ইনকাম নাই।
এই যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ইনকাম নেই। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে ধীরে ধীরে একটু চাম্পার বাজারে চলে যাব আমরা। আশা করি সাথেই থাকবেন সকলেই। সাগরও আসছিল, কিন্তু খুবই কম আজকে কলা, দেখা যায় না বললেই চলে। বাংলা কলা অনেকটাই কম, বিক্রিও হয়ে গেছে অনেক কলা। আমরা চাম্পার বাজারটা একটু দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কে আনছে কলা?
আমরা কাকা
কিরকম দাম আজকে?
দাম তো খুব ভালো না, কম।
আজ কম। কিরকম বলতেছে? কয় গাড়া এখানে?
7টা
250 টাকা করে বলে, 200 টাকা করে।
200 টাকা কয়,
তাহলে দাম কমই।
কম, ব্যাপারী কম।
আজকে ব্যাপারই কম নাকি? না, কালকেই তো অনেক ব্যাপারী চলে গেছে আসলে, কালকে অনেক গাড়ি চলে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আসলে চাম্পার বাজারটাও দেখা যাচ্ছে আজকে অনেকটাই কম।
বুঝবেন না, বুঝবেন না, বোঝার বয়স হয় না আপনার।
এটা কে নিছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা নিলাম ভাই 300 টাকা করে।
300 টাকা। আজকে কি দাম কম নাকি?
দাম আজকে একটু ভাই একটু কম।
একটু কম বোঝা যায়, মানে গত বাজার তো দাম অনেকটাই বেশি ছিল, এই তুলনায় আজকে অনেকটাই কম। আসলে মঙ্গলবার একটু কমই থাকে বাজার। আরো কোনো ধরনের কলা কিনতে?
কালকে আবার একটু বেশি আছে
হ্যাঁ, কালকে বেশি ছিল। তাতে আজকে কিরকম কলা কিনছেন?
আজকে, মনে করেন যে কিনলাম 600 70 টাকা।
এটা 670 টাকা। এটা কয় পুন করে কলা হবে এটার মধ্যে?
এবারে যে ধরুন আপনার আড়াই মণ করে
2.5 পুন হবে। আর এটা
এটা বিক্রি করলাম আমি
এটা ধরুন এবারে যে 20-25 শিলি।
25 শালি হবে। এটা কিরকম দাম বিক্রি করছেন?
650 টাকা।
650 টাকা দাম। আজকে দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় একটু কম।
হ্যাঁ, একটু কম।
যাই হোক, সকলকেই ধন্যবাদ। আমি দেখি এই যে আরো অনেক ই রয়েছে, কৃষক রয়েছে দেখি। এই কলা কটা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি ভাই, মালিক ভালো রাখছে।
এর দাম কেমন আজকে?
দাম মোটামুটি ভালোই,
কিরকম?
400 350।
350 থেকে 400। তাতে কি গত বাজার চাইতে আজকে একটু কম?
বাজার একই নিয়মে, কিন্তু হইল আপনার মানে ব্যাপারী কম, কলাও কম,
কলাও কম, ব্যাপারীও কম, কলাও কম। মানে কালকেই তো সব কলা বইরে গেছে, তাই না?
দাম একই রকম।
হ্যাঁ, দাম একই বলা যায় আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব, তারপর ভিডিওটা আজকে আর বেশি লম্বা করব না। ওইদিকে যাইতে চাই না, কারণ ওইদিকে বেশিরভাগই রয়েছে ফৈরাদের কলা। তবুও আমি একটু দেখাবো। আসলে এই যে কৃষকের কলা আগেই বিক্রি হয়ে যায়, শুধু থাকে ফৈরাদের কলা। আমরা ভিডিওটা লম্বা করছি না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে এবং কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।